রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। এখন ওই সকাল আর কি বাজে সাতটা মতো, তাই এখন থেকে ব্লগটা শুরু করছি। তা দেখতে থাকো শুরু থেকে শেষ পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লাগবে। চুয়াল্লিশ ডিগ্রি তাপমান নিয়েও পদে পদে রান্না করে ফ্যামিলির সবাইকে খাওয়াতে হচ্ছে। আর কি দেখি হলো কি না হলো, পুরো দিনভর কি দেখি করলাম কি না করলাম, সব মিলিয়ে আজকের ব্লগটা থাকছে, তো দেখতে থাকো। তাই যে সকালবেলা দুই কাপ চায় দুইজনের বানানো হয়ে গেল। একটুখানি আজকে চিনিটা একটুখানি কম দিয়েই বানিয়েছি। আর এই যে এক গ্লাস জল নিয়ে নিলাম, অভিষেকের পাপা আর কি চান করছে, তার জন্য আমি এক গ্লাস জল নিয়ে বসে পড়েছি। ওর চায়টা ডেকে রেখে দেবো আর তারপরে আমারটা আমি খাবো। আর এই দেখো, এই দেশে জল তো মানে খাওয়াই যাচ্ছে না এখন, এখন এত খারাপ জল দিচ্ছে। চম্বলের জলটা একটুখানি যখন দেয় তখন একটুখানি খাওয়া যায়, আর কুয়ো থেকে জলটা যে সাপ্লাই হচ্ছে সেটা একেবারেই খাওয়া যাচ্ছে না। মানে কি যে একটা বাজে মানে টেস্ট, বোঝা যায় না। সবাই বলে কি জলের কোনো টেস্ট হয় না, কিন্তু আমি তো বলবো জলের তো টেস্ট হয়। তার কারণে একেবারে খাড়া জল আসছে, আর কেমনই একটা মানে যতদিন না ভালো করে বৃষ্টি হচ্ছে ততদিন আর মানে জলটা ভালো আসবে না কুয়ো থেকে। তাই যে পুরো এক কার্টুন আর কি জলের বোতল নিয়ে এসছে অভিষেকের পাপা, তা ওইগুলো আর কি ফ্রিজে রাখছি, একটু মিলিয়ে মিলিয়ে আর কি খেতে হবে। আর সকালবেলা এই যে দেড় লিটার দুধ নিয়ে নিয়েছি, এক লিটার দিয়ে একটু টক দই জমিয়ে রেখে দেবো। এখন তো গরমের সময়, তা টক দইটা থাকলে একটুখানি মানে রাত্রেবেলা রুটি টটি দিয়ে ভাত দিয়েও খেতে ভালো লাগে। তাই যে নিয়ে নিয়েছি, এখন দশ মিনিট মতো <laughs> চুলোতে রেখে দিয়েছি, যে মানে একদম লো ফ্লেমে করে রেখে দিয়ে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো একটু ধুয়ে নিচ্ছি, কেচে ধুয়ে নিচ্ছি। তাই যে প্রায় কাঁচা হয়ে গেছে, এখন আর কি ধুয়ে তারপরে আর কি বাইরে নেড়ে দেবো। সংসারের হাজারটা কাজের মধ্যে যেন সে কাজ কাম ফুরোই না, আর এত গরমের মধ্যে। আর আমাদের এখানে ভীষণ আর কি তাপমাত্রা এখন চুয়াল্লিশ ডিগ্রি তেতাল্লিশ ডিগ্রি এরকম আর কি চলছে। তা আজকের আবহাওয়াটা একটুখানি মানে বলছিল যে বৃষ্টি হতে পারে বিকালের দিকে, কিন্তু গরম সেই ধুমো পচা গরম হচ্ছে। আর দেখো আমার কুমড়োর গাছটা একটা ফুলও ফুটেছে, আগে দুই দুটো ফুটেছিল একদিন, তা সে দুটো একটুখানি ভেজে খেয়েছিলাম। তাই যে গাছপালা একটু জল টল দিয়ে এখন আর কি এই যে চলে এলাম রান্নাবান্নার দিকে। তাই একটুখানি সয়াবিন আলুর তরকারি করব। আজকে অনেক কিছু রান্না হচ্ছে পদে পদে। তা মাছের তরকারি যেহেতু ছেলেটা খাবে না, তার জন্য ওর জন্য একটুখানি এই যে আলু সয়াবিনের তরকারি করে দিচ্ছি। আর আমাদের জন্য রান্না করব আর কি ভেন্ডির তরকারি, তারপরে লাউ রয়েছে, কালকে যে ছোটো ছোটো দুটো লাউ নিয়ে এসেছিলো সেটা দিয়ে একটুখানি তরকারি করে নেবো চিংড়ি মাছ দিয়ে। আর এই যে আর কি মানে ছেলের জন্য আর কি এটা আর কি বানিয়ে নিচ্ছি।
একটুখানি পেঁয়াজ কুচি আর একটু ওই গোটা গরম মশলা টশলা দিয়েছি, আর একটু তেজপাতা দিয়ে আর কি এভাবে যে একটুখানি শুকনো লঙ্কাও আর কি দিয়ে দিলাম। তার কারণ হচ্ছে কাঁচা লঙ্কাগুলো শুকিয়ে গেছে, অনেক দিন হয়ে গেছিলো তো, তা শুকিয়ে গেছে আর অনেকটাই নষ্ট হয়ে গেছে, আর ঝাল নেই, মানে তার জন্য আর কি একটুখানি শুকনো লঙ্কা ভেঙে ভেঙে দিলাম যাতে ভালো লাগে খেতে। তাই এত গরমের মধ্যেও পদে পদে রান্না করতে হচ্ছে, আর ভালো লাগছে না, কী করবো। মাছের তরকারি একটুখানি যেদিনই করি ছেলের জন্য হয়তো ডাল বা হয়তো সয়াবিন বা কোনো একটা নিরামিষ রান্না করে দিতে হয়, না হলে ওর জন্য ডিম করে দিতে হয়, এটাই আর কি। না হলেও মাছের তরকারি বিলকুলই খায় না, তার জন্য আর কি। তাই যে ওর তরকারিটা হয়ে গেছে, এদিকে আমাদেরগুলো প্রায় রান্নাবান্না কমপ্লিট হয়ে এসছে। তাই যে সকালবেলা যে দুধটা নিয়েছিলাম, তাই এক লিটার এই যে ডেকচিতে করে আর কি মানে দই জমিয়ে দিচ্ছি। আর এই যে আমি এরকমই জমাই, অ্যালুমিনিয়ামের এই ডেকচিটায় ভীষণ সুন্দর দই জমে যায়। তাই যে তিন চার ঘন্টার জন্য মাইক্রোওভেনের মধ্যে রেখে দিই আর কি। মাইক্রোওভেনটা যেহেতু হাওয়া বাতাস পাস হতে পারে না, তার জন্য এতে ভালো করে জমে যায়। আর দেখো এই যে সয়াবিনের তরকারিতে পরে একটুখানি ধনে পাতা কুচি দিয়ে দিয়েছিলাম, দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছে বলো। আর এই যে ভেন্ডির তরকারিটাও হয়ে গেছে। আর হচ্ছে এই যে লাউয়ের তরকারিটা একটু ঝোল ঝোল করে করেছি, যেহেতু একটুখানি হচ্ছিলো লাউটা, তাই তাও কিন্তু একটু একটু করে তরকারি হয়েছে। তা সন্ধ্যার সময় আর রান্নাবান্না করা লাগবে না। আর এই দেখো বরের কাণ্ড, এখন একটা এই যে পাঁচ ছয় কিলো ওজনের একটা তরমুজ নিয়ে এসছে, কে খাবে বলো তো এত? এটা নাকি ছয় কিলো না সাত কিলো বলছিল, দেখে মনে হচ্ছে ছোটো কিন্তু অনেকটাই বড় হচ্ছে, মানে হাতে কাটছে তাই দেখেই দেখতে পারছো যে কতটা বড় হচ্ছে। ওনার নাকি এই মানে বড় তরমুজ খেতে ওনার ভীষণ ইচ্ছে করছিল, তাই তরমুজওয়ালাকে মানে সবজি বেচতে আসে আসতো, মানে সবজি বিক্রি করতে আসে এখানে টেম্পো নিয়ে গাড়িতে করে, তা ওকে বলেছিল সব থেকে বড় যে তরমুজটা সেটা আমাকে দিবি। তাই আর কি আসে আর কি দোকানে ডাক ছাড়ছে, মানে বাড়ির সামনে ডাক ছাড়ছিল যে তোমার বড় তরমুজ এসে গেছে নিয়ে যাও। তাই যে কিছুটা সবজিও নিল, উচ্ছে কাঁচা লঙ্কাটা শেষ হয়ে গেছে, তাই একটু বড় বড় লঙ্কাই পেলো। আর এই যে একটুখানি কাঁচা আম আর টমাটার এই আর কি ভেন্ডি টেন্ডি এই নিয়ে এলো। আর এ দুটো কিন্তু কেনা না, ওই যে দোকানের সাইডে যে যে কলা গাছগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম আগে, সেইটা থেকে এই যে দুটো মোচা কেটে নিয়ে এসছে, ইলিশ মাছের মাথা দিয়ে আর কি কালকে রান্না করবো। তাই এখন আর কি এই যে এগুলো বেছে খুঁটে আর কি রেখে দেবো। সকালবেলার দিকে তো অতটা টাইম পাওয়া যায় না, এখন দিনের বেলা একটুখানি টাইম আছে। এখন ওই কত পাঁচটা সাড়ে পাঁচটার মতো বেজে গেছে। তা ভাবছি বসে বসে, আর গরম প্রচণ্ড দিয়েছে, তা বসে বসে ভাবছি এগুলো আর কি বেছে খুঁটে রেখে দিই, তারপরে কালকে আর কি তাড়াতাড়ি কেটে আর কি রান্না করা যাবে। এখন খালি বেছে খুঁটেই আর কি রেখে দেবো। তো ব্যাস এই যে দুটো মোচা করতে কমসে কম এক দেড় ঘন্টা টাইম লেগে গেল একা একা করা। অভিষেকের পাপাকে বললাম একটুখানি বেছে দাও, বললো আমার টাইম নেই, উপরে ওই আগের যে ট্যাঙ্কিটা ছিল সেটা আর কি ফুটে গেছে, তাই সেটা একটু এমসিল লাগাতে গেছিলো। তাই যে আমার হয়ে গেছে কোটা বাছা, এগুলো হলো। তা এখনও অনেকটা গরম লাগছিল, তাই যে অভিষেকের পাপাও বলছে একটুখানি জুস করো। তাই যে মানে পাইনাপেলের যে আমি কেক বানাতাম সেইটা জুস দিয়ে এটা কিন্তু একটুখানি মিক্সিতে ঘুরিয়ে নিলে কিন্তু দারুণ লাগে খেতে, মনে হয় যে একেবারে ফ্রেশ, মানে আর কি মানে পাইনাপেলের জুস খাচ্ছি সেরকমই লাগে। তা তার জন্য এইভাবেই আমরা খাওয়া শুরু করেছি। এই গরমটা পড়েছে প্রায় এইভাবে খেয়ে খেয়ে শেষ করে দিয়েছি। যেহেতু এখন অতটা একটা কেকের বিজনেসটা চলছে না, তার জন্য যে এইভাবে খেয়ে খেয়ে ফুরিয়ে ফেলছি, না হলে আবার এক্সপায়ার হয়ে যাবে, দরকার হলে পরে আবার কিনে নিয়ে আসবো। তার জন্য এটা খেয়ে খেয়ে এখন শেষ করে ফেলছি, আর একদিন খেলে পরেই খতম হয়ে যাবে। তাই যে অভিষেক বললো আমি খাবো না, আমার এটা ভালো লাগে না, তা ওর পাপার জন্য এক গ্লাস আমার জন্য এক গ্লাস আর কি নিয়ে এই যে ওর পাপাকে গড়ে দিয়ে এলাম। ওরা কোলারের সামনে বসে বসে খাচ্ছে আর আমি বাইরেই বসে পড়েছি টেবিলে, এখানে বসে বসে একটু খেয়ে নিলাম। ঠান্ডা জল দিয়ে বানিয়েছিলাম, তা মানে মনটা ঠান্ডা হয়ে গেল। আর এখন এই যে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে মেঘ না চাইতেই জল, সেরকম একটা ব্যাপার হয়ে গেছে। কোনো মেঘ টেঘ কিছু ছিল না, অচানক মেঘ উঠেছে আর তারপরে অনেকটা ঝড়ে ঝড়ের মতো হাওয়া হয়েছিল, অনেক ধুলো টুলো ওড়ার পরে দেখি কি একটুখানি স্বস্তির বৃষ্টি হয়েছে। তা স্বস্তি তো বলতে পারি না, একটুখানি মানে গরম আরও বেশি হয়ে গেছে আর কি। আর আকাশটা মেঘলা মেঘলা আছে, একটুখানি বৃষ্টি বাসটা হচ্ছে, ওই কয়েক ছাটা, রাজস্থানের বৃষ্টি তো তেমনভাবে হয় না। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। রাধে রাধে।